তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে শনিবার, শনিবার আমি ভাবতেছিলাম যে কই যাওয়া যায়। তো আমাদের নরসিংদী জেলায় একটি বিখ্যাত হাট আছে, এই হাটটা প্রতি শনিবারই বসে। এটা নরসিংদী জেলার সব থেকে বড় বাজারের মধ্যে পড়ে পুটিয়া বাজার, একটি গুরুত্বপূর্ণ বাজার হিসেবে পরিচিত, যা শিবপুর উপজেলায় অবস্থিত। এই বাজারটি মূলত স্থানীয় কৃষি পণ্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং কাঁচামালের জন্য বিখ্যাত। এটি আশেপাশের এলাকা মানুষের জন্য কেনাকাটা এবং ব্যবসার একটি কেন্দ্রবিন্দু। তো আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজ দিয়ে এই বাজারের ভিতরে প্রবেশ করতে হয়। তো আজকে শনিবার হওয়ার কারণে দেখতেছিলাম যে অনেক ভিড়, কারণ আজকে তো হাট, যার কারণে অনেকে মানুষ কেনাকাটা করে এই জায়গা দিয়ে নিয়ে আসা যাওয়া করতেছে। এই বাজারটা মূলত সকাল সাতটা থেকে নিয়ে বারোটা পর্যন্ত বসে, এরপর আবার দুপুর থেকে নিয়ে শুরু হয়, দুপুর দুইটা থেকে নিয়ে পাঁচটা ছয়টা পর্যন্ত বসে। এগুলি হচ্ছে বাঁশ, এখানে বাঁশও বিক্রি করা হয়। এই জায়গাতে অনেকেই শনিবারে ব্যবসা করে, উনি এই জায়গায় জুতা বিক্রি করতেছে কম দামে, ভালো মানের জুতা এই জায়গায় পাওয়া যায়। এইগুলি হচ্ছে মাছ ধরার জাল, এই জাল দিয়ে মাছ ধরা হয়। আর গ্রামের সাইডে পড়ার কারণে এখানে যত মাছ ধরার জিনিসপত্র আছে এই বাজারের মধ্যে পাওয়া যায়। আর আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা মেন বাজারের সাথে কানেক্ট করা। আর এই রাস্তার পাশে ধরে নানান ধরনের জিনিসপত্রের দোকান গড়ে উঠেছে। আর এই শুক্রবার আর শনিবারকে কেন্দ্র করে এই দোকানগুলি গড়ে ওঠা। আর এখন আপনি ভিডিওতে যেগুলি দেখতেছেন এগুলি হচ্ছে পাথি, এটা গ্রামের ভাষাকে পাথি বলে, আপনাদের বাসায় কি বলে আমি জানি না, আমাকে কমেন্ট বক্সে আপনারা জানান। হাঁটতে হাঁটতে আমরা বাজারের ভিতরে চলে আসছি। আর এটা হচ্ছে গিয়া বাজার, মেইন বাজার। আর এই বাজারে আজকে অনেক গরু উঠছে, আর এই জায়গায় ক্রেতা বিক্রেতা দামাদামি করতেছে গরু। আর এই জায়গায় দেশি বিদেশি সব ধরনের গরুই পাওয়া যায়, হাইব্রিড গরু পাওয়া যায়, দেশি গরু পাওয়া যায়। নরসিংদীর পুটিয়া বাজারে গরুর দাম বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, গরুর প্রজাতি, আকার, ওজন, স্বাস্থ্য এবং হাটের সার্বিক চাহিদার উপর নির্ভর করে গরু বেচে কিনা করা হয় এখানে। এখানে সাধারণত মাঝারি আকারের দেশি গরুর দাম শুরু হয় ষাট হাজার থেকে এক লাখ টাকার মধ্যে। আর বড় আকারের বা উচ্চমানের যে গরুগুলি আছে এগুলি দেড় লাখ টাকা থেকে প্রায় তিন লাখ টাকার বেশি বিক্রি করা হয়। কুরবানি ঈদের সময় এই জায়গায় হাট বসে, ওই হাটের সময় গরুর দামগুলি একটু বৃদ্ধি পায়। গরুর পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের গাভীও পাওয়া যায়।
এই
গরুর বাজারের অপোজিট পাশে ছাগল বিক্রি করা হয়, এখানে বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। নরসিংদী পুটিয়া বাজারে ছাগলের দামও গরুর মতো বিভিন্ন বিষয়ের উপর অনেক নির্ভর করে, যেমন ছাগলের ওজন, জাত, এগুলির উপর নির্ভর করে ছাগল বিক্রি করা হয়।
তো এখানে ছোট আকারের দেশি ছাগল পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার ভিতরে বিক্রি করা হয়।
আর মাঝারি আকারের যে ছাগলগুলি আছে এগুলি বারো হাজার থেকে বিশ হাজার টাকার উপরে বিক্রি করা হয়। আর বড় বা উন্নত প্রজাতির ছাগল এই জায়গায় পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার উপরে বিক্রি করা হয়। কুরবানি ঈদের আগে এই জায়গায় দাম তুলনামূলক একটু বেশি থাকে, অন্য অন্য সময় সাধারণত দাম কিছুটা কম থাকে। এই বাজারের আশেপাশে অনেকগুলি গ্রাম আছে, ওই গ্রামগুলি থেকে এই ছাগল গরু এগুলি নিয়ে আসে বিক্রি করার জন্য। এই জায়গায় যে গরু ছাগলগুলি উঠে এগুলি প্রাকৃতিক খাবার খেয়ে এরকম স্বাস্থ্যবান, আর কোনো কেমিক্যাল মিশানো হয় না এখানে মোটা করার জন্য।
এই
এই কারণে নরসিংদী জনগণের কাছে এই পুটিয়া বাজার অনেক জনপ্রিয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ আজকে আসছে এই জায়গাতে বাজার করার জন্য, কোনো জায়গায় খালি নাই, অনেক ভিড় আজকে এই বাজারে। তো আজকে বাজারে আসার পর দেখলাম যে অনেকগুলো ভেড়া উঠছে, আর এই ভেড়াগুলি সচরাচর তেমন দেখা যায় না যে কেউ বিক্রি করতে আসছে। নরসিংদী পুটিয়ার আশেপাশের এলাকাগুলিতে ভেড়ার কেনাবেচা সীমিত থাকলেও মাঝে মধ্যে এই এলাকাতে ভেড়া পাওয়া যায়, যেমন আজকে পুটিয়া বাজারেতে ভেড়া উঠছে। তো এই জায়গাতে ছোট বড় সব ধরনের ভেড়াই আছে, এক এক ভেড়ার এক এক দাম এই জায়গাতে। ছোট ভেড়া যেগুলি আছে এক থেকে দুই বছর বয়স, ওইগুলি পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার উপরে বিক্রি করে। আর মাঝারি আকারে যে ভেড়াগুলি আছে ওইগুলি বারো হাজার থেকে আঠারো হাজার টাকার মধ্যে বিক্রি করা হয়। আর বড় আকারে যে ভেড়াগুলি আছে উন্নত প্রজাতির, ওইগুলি বিশ হাজার থেকে তিরিশ হাজারের উপরে বিক্রি করা হয়।
আমি এখন যে জায়গাটা আছি এটা পুটিয়া বাজারের ভিতরে, পাশে থেকে দেখা যাইতেছে কিরকম।
আর আমি এখন যে সাইড দিয়ে যাচ্ছি এই সাইডে কবুতর আর পাখি বিক্রি করে। এখানে বাজিগার পাওয়া যায়। এই পাখিগুলি এক ধরনের ছোট, রঙিন এবং চঞ্চল রকমের পাখি। বাজিগার পাখি পৃথিবীর অন্যতম জনপ্রিয় পোষা পাখি। আর এরা ছোট আকারের পাখি, আঠারো থেকে বিশ সেন্টিমিটার লম্বা। শরীরের রং সাধারণত সবুজ, হলুদ, নীল এবং সাদা হয়ে থাকে। আর এই বাজিগর পাখি মানুষের কণ্ঠ অনুকরণ করতে পারে এবং তারা নতুন নতুন শব্দ শিখতে জানে এবং মালিকের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারে। আর এরই কারণে মানুষের কাছে বাজিগর পাখি এতটা পছন্দ। আর এই বাজিগর পাখি আপনি এই বাজার থেকে আটশো টাকা জোড়া বা নয়শো টাকা জোড়া কিনে নিয়ে যেতে পারেন। আর এই বাজিগারের পাশাপাশি আজকে বাজারে টিয়া পাখি উঠছে। টিয়া পাখি হলো বর্ণিল, বুদ্ধিমান ও জনপ্রিয় এক প্রকারের জাতীয় পাখি। টিয়া পাখির শরীর সাধারণত সবুজ, তবে অনেক প্রজাতির মধ্যে হলুদ, নীল এবং অন্যান্য রঙেরও পাওয়া যায়। টিয়া পাখি বুদ্ধিমান এবং অনেক প্রজাতির মানুষের কথা অনুকরণ করতে পারে। তারা বিভিন্ন শব্দ শেখা এবং তাদের স্মৃতিশক্তি অনেক ভালো। এগুলির পাশাপাশি পুটিয়া বাজারে কবুতর উঠে, যেটা মানুষের অনেক চাহিদাপূর্ণ। আর এই বাজারে কবুতরের মধ্যে রয়েছে রাহরি, কিং, টরমাল, হুমা, ফেন্টেল, গিরিবাজ, বার্মিজ। কবুতর কেনা বেচা সাধারণত বাজারে নির্দিষ্ট দিনে হয়। কবুতরের দামের পরিসীমা তাদের জাত, বয়স এবং স্বাস্থ্যগত অবস্থার উপর নির্ভর করে। দেশি কবুতর সাধারণত দুইশো থেকে পাঁচশো টাকার ভিতরে বিক্রি হয়। আর ফেন্টেল কবুতর এক হাজার থেকে তিন হাজার টাকা জোড়া বিক্রি হয়। কিং পিজন দুই হাজার থেকে দশ হাজার টাকা জোড়া বিক্রি হয়। লোহানি বা রেসিং কবুতর পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকার ভিতরে বিক্রি হয়। আর জ্যাকবিন দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়। এই বাজারে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরেও কবুতর কেনা বেচা করা হয়। কবুতর বাজার দেখার পর আমরা যাচ্ছি এখন যেখানে মুরগি আর হাঁস বিক্রি করা হয়, দেশি হাঁস। তো ওই পাশে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে আজকে অনেক মানুষ আসছে। আর সময় যত যাচ্ছে, বিকেল যত হইতাছে ততই মানুষ এই জায়গাতে আসতেছে। আর আমি এখন যে পাশে আসছি এই জায়গাতে হাঁস বিক্রি করা হয়। এখানে বিভিন্ন ধরনের হাঁস পাওয়া যায়। হাঁস আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয়। আর এই শীতের সময় তো হাঁসের অনেক চাহিদা থাকে, আর যার কারণে দামগুলি একটু বেশি বাইরে যায়। দেশি হাঁস সাধারণত ছয়শো থেকে বারোশো টাকা প্রতিটি। কিছু বিদেশি হাঁস আছে পনেরোশো থেকে তিন হাজার টাকা প্রতিটি। উন্নত মানের প্রজাতির যে হাঁসগুলি আছে এগুলি পনেরোশো থেকে পাঁচ হাজার বা ছয় হাজার টাকার মধ্যে আপনারা পাবেন। দেশীয় হাঁসের সাথে সাথে এই জায়গায় চীনা হাঁসও পাওয়া যায়, ওইগুলো পনেরোশো থেকে তিন হাজার টাকার মতো পড়ে। আর এই চীনা হাঁসগুলো অনেক দ্রুত বড় হয় আর মাংসের জন্য অনেকটা উপকারী। আর এই হাঁসগুলি সাধারণত দুইশো থেকে তিনশো ডিম পারে প্রতি বছরে। আর রাজহাঁসের দাম সাধারণত পনেরোশো থেকে তিন হাজারের মধ্যেই হয়। আর এই রাজহাঁসের মাংস খুবই জনপ্রিয় আমাদের বাংলাদেশের মানুষের কাছে।
আর এই রাজহাঁসের মাংসগুলো মোটা আর সুস্বাদু হয়। রাজহাঁস দেখতে আকর্ষণীয় এবং বড় আকারের হয়, তাই এটি বিভিন্ন হাঁসপ্রেমী ও খামারিদের কাছে অনেক জনপ্রিয়। আর এখন বাংলাদেশে শীত, যার কারণে হাঁসের দাম একটু বেশি। সাধারণ দিনের তুলনায় প্রতিটা হাঁসের মধ্যে পঞ্চাশ থেকে একশো টাকা করে এখন বেশি রাখে। তো অনেকেই দেখতেছিলাম যে হাঁস নিয়ে দামাদামি করতেছিল, তো দাম একটু বেশি যাওয়ার কারণে হাঁস নিতে চাচ্ছিল না। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনিও হাঁস নিতে আসছে, কিন্তু ওনার কাছে ছয়শো থেকে সাতশো টাকা দাম চাওয়ার কারণে উনিও নিতে চাচ্ছিল না, অনেকক্ষণ ঘোরাঘুরি করতেছিল। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এই জায়গাতে কতগুলি হাঁস উঠছে আজকে। এই জায়গাতে বড় হাঁসের পাশাপাশি ছোট হাঁসের বাচ্চাও পাওয়া যায়। আর এগুলির প্রাইস একশো থেকে দুইশো টাকার মতো পড়ে। অনেকে এগুলি বাসায় নিয়ে যায়, নিয়ে অনেক পালে আদর যত্ন করে। আর এই ছোট বাচ্চাগুলো অনেক সুন্দর, অনেক কিউট দেখতে। আর এইগুলি হচ্ছে পুটিয়া বাজারের হাঁস, ছোট হাঁস। আর হাঁসের পাশাপাশি অনেকে আবার মুরগি নিয়ে আসে এই জায়গাতে, মুরগি, দেশি মুরগি বিক্রি করে। একটা দেশি মুরগি সাধারণত চারশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়। আর এই জায়গাতে কিছু কিছু মুরগি আছে আপনার চারশো তিনশো টাকার মধ্যেও পাওয়া যায়। আর যে দেশি মুরগিগুলি ডিম দেয় ওইগুলো এক হাজার থেকে পনেরোশো টাকার উপরেও বিক্রি করা হয়। আর ছোট বাচ্চা মুরগি যেগুলি এক থেকে দুই মাস বয়স, ওইগুলি একশো থেকে দুইশো টাকা করে বিক্রি করে। আর এই মুরগিগুলি হচ্ছে তাদের পালিত মুরগি, কোনো মেডিসিন দেওয়া নাই, একদম জেনুইন মুরগি যাকে বলে। আর এই মুরগিগুলির স্বাদও অন্যরকম। আর এই পুটিয়া বাজারে আপনি মুরগি বিক্রি করতে চাইলে ওইটাও করতে পারবেন। আর এই বাজারের শেষ প্রান্তে গেলে গাছপালা পাওয়া যায়, এখানে নানান ধরনের ফুল গাছ আছে, ফল গাছ আছে। আর এগুলি হচ্ছে গাঁদা ফুলের চারা। আর এই জায়গায় গোলাপ ফুলের চারা পাওয়া যায়, যেগুলো অনেক বড় ফুল ফুটে। আম গাছের চারা পাওয়া যায়, লেবু গাছের চারা পাওয়া যায়, কাঁঠাল গাছের চারা পাওয়া যায়। এছাড়াও এই জায়গাতে অনেক সবজি গাছের চারা পাওয়া যায়, যেমন বেগুন, টমেটো, সিম। আর এগুলো হচ্ছে কলা গাছ আর কাঠ গাছ, এগুলিও বিক্রি করা হয়। আর এগুলি হচ্ছে পেঁপে গাছের চারা। স্থানীয় কৃষকদের উৎপাদিত ফসল এখানে সহজে বিক্রি হয়, যা বাজারের অর্থনীতিকে চাঙ্গা রাখে। আর এই পুটিয়া বাজারের পণ্যের দাম সব থেকে কম তুলনামূলকভাবে অন্য অন্য বাজার থেকে। এখানে ধান, গম, পাট, স্থানীয় কৃষি উৎপাদিত অন্যান্য ফসল বাজারে কেনাবেচা হয়। তো এইটাই হচ্ছে আমাদের নরসিংদী পুটিয়া বাজার, যা বিখ্যাত আমাদের নরসিংদীর মধ্যে। তো আপনি যদি কখনো আসতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন, আইসে আমাদের এই বাজারটা দেখে যেতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।